নমস্কার। আজকে মহিলাদের আসরে নারী সপ্তাহের চতুর্থ দিন। গত ১ মার্চ থেকে আমরা শুরু করেছি নারী সপ্তাহ এবং নারী দিবসের উৎসব। আমরা এটাকে উৎসব বলতেই পারি, কারণ আমরা মেয়েরা বিশ্বের চারিদিকে ছড়িয়ে আছি এবং নানা কাজ করছি। আজকে মহিলাদের আসরে ছবিঘর। ছবিঘর কথাটা খুব নস্টালজিক, এবং আজকে আমার সঙ্গে যিনি অতিথি হয়ে রয়েছেন তিনিও আমাদের কাছে ভীষণ আবেগের একজন মানুষ। তার সঙ্গেও অনেক নস্টালজিয়া জড়িয়ে রয়েছে আমাদের প্রত্যেকের। আমরা ছোটবেলায় মহাভারত দেখেছি, মহাভারতে দ্রৌপদী চরিত্রে তাঁকে দেখেছি, এবং যখন দেখেছি একজন বাঙালি অভিনেত্রী দ্রৌপদীর চরিত্রে অভিনয় করছেন, তখন আমাদের গর্বে বুক ফুলে উঠেছে। আজ আমি আরও বেশি গর্বিত যে আমার স্টুডিওতে আজকে আমার অতিথি হিসেবে আমি অভিনেত্রী রূপা গঙ্গোপাধ্যায়কে পেয়েছি। অনুষ্ঠানে দিদিকে আগে স্বাগত জানাব। নমস্কার দিদি, আজকে আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত।
নমস্কার।
একদম প্রথমে জিজ্ঞেস করব, আপনার জীবনে রেডিও একটা বিশেষ ভূমিকা নিয়ে আছে। আপনার বাবা নিজের হাতে রেডিও বানাতেন, তো এই কথা আমি একটা ইন্টারভিউতে শুনেছি, আপনার একটা ইন্টারভিউতে, যে এই রেডিও আর আকাশবাণী দুটো আপনি এক জায়গায় এসে আজকে কিরকম অনুভূতি লাগছে?
হ্যাঁ, কিন্তু কি করে জানলে যে আমার বাবা রেডিও বানাতেন?
আপনার কথাই শুনেছি, আপনারই একটা ইন্টারভিউতে আপনি বলেছিলেন।
ও হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার বাবা রেডিও বানাতেন, খুব সুন্দর রেডিও বানাতেন। লাস্ট রেডিওটা তখন যখন বাবা বানিয়ে তারপরে দিয়ে দিলেন, মানে বিক্রি করে দিলেন আর কি, তখন আমার পয়সা থাকলে আমি তখন একটু বড় হলে বাবাকে এত ওটা দিয়ে দিতাম না আর কি, ওই আর কি। তো হ্যাঁ, আমার বাবা খুব রেডিও বানাতে পারতেন খুব সুন্দর করে।
আর সেই রেডিওরই একটা জায়গা আকাশবাণী, সেই অনুভূতিটা একটু শুনব।
আমার খুব ভাল লাগে যারা রেডিওতে অ্যানাউন্স করেন বা জকি বা যাই যেভাবেই আমরা তাদের নাম দিই না কেন, ভীষণ কনসেন্ট্রেশন, এবং যেহেতু তার আর কিছু দেখা যাচ্ছে না, তো গলার আওয়াজ, স্বরটাই তার সমস্ত রকম এক্সপ্রেশনকে সেখানে প্রকাশ করতে হয়, একটাই শুধু শব্দ এবং স্বর।
প্রকাশ করার একটাই জায়গা, একটাই শুধু শব্দ।
তো সেইটা খুব একটা ইন্টারেস্টিং এবং খুবই কঠিন, খুব কঠিন।
একদম
আমি এদেরকে খুব শ্রদ্ধা করি যারা এটা ভালো করে করতে পারেন, এবং অনেকে অনেক রকম মজা করে করেন, even that is also very very interesting.
একদমই তাই। আসলে ওই পর্দার এপারে থেকে মানুষের সঙ্গে সম্পর্ক তৈরি করা, এটা একটুখানি কঠিনই বটে। তবে আপনার কাছ থেকে শুনে আমারও খুব ভালো লাগছে যে এই পেশাকে আপনি এতটা ভালোবাসেন। আপনি যেহেতু নিজের পেশার কথা বললেন, তাহলে ওই পেশার কথাতেই যাই। অভিনয় মানে অভিনয় করা অভিনেতা অভিনেত্রীর পেশা।
কিন্তু আপনার কি মনে হয় না যে গোটা জীবনটাই একটা বড় মঞ্চ এবং সেখানে আমরা সবাই অভিনয় করে চলেছি কম বেশি, কিংবা মেয়েরা হয়তো একটু বেশি, কি বলবেন?
হ্যাঁ, আমি জানি নারী দিবসে যখন আমাদের সাবজেক্ট তখন অনেকটাই এই ধরনের আলোচনা বিষয় ওঠে, কিন্তু আমার মনে হয় মানুষকে সমাজে, সব রকম মানুষকে সমাজে কোনো না কোনো রকমভাবে একটা সকলের সঙ্গে সম্পর্ক বজায় করে রাখতে হয়। সেখানে আমি কখনোই খুব বেশি আলাদা করে মেয়েদের হয়ে বা ছেলেদের হয়ে বা what ever, মানে অন্য কোনো জেন্ডার হয়ে আলাদা করে তাদেরকে দেখি না। মানে খুব হাস্যকর লাগবে আপনার শুনলে, আমি নারীবাদী মানুষ নই। আমি আসলে সমাজে সকলের সমান রকম পার্টিসিপেশন থাকে সেটাতে বিশ্বাস করি। বিশেষ করে পরিবারে, ছোট পরিবার বা একটু বড় বৃহৎ, আমাদের যেমন জয়েন্ট ফ্যামিলি ছিল সেরকম একটা পরিবার, বা ফিল্ম ইন্ডাস্ট্রি আমার জন্য একটা পরিবার, বা আমি যে এখন কাজটা করি পলিটিক্স, সেটাও আমার কাছে একটা বড় পরিবার। তো পরিবার যে মানে যত কম সংখ্যক মানুষই হোক না কেন, যত ছোটই হোক না কেন, যদি কোথাও চাকরি করেন সেটাও একটা পরিবার, তাই তো?
একদম।
একটা বিজনেস করলেও পরিবার। সেখানে প্রত্যেকটা মানুষের সঙ্গে কিছু না কিছু অ্যাডজাস্টমেন্ট প্রত্যেককেই করতে হয়, এবং সেটা কিন্তু কখনোই হিউমিলিয়েটিং মনে করা উচিত নয়। আমি কারোর জন্য কিছু ছাড়লাম, বাবা সবসময় এগুলো, আমি আসলে বাবার মেয়ে, ভীষণ বেশি করে মানে বাবা ভক্ত আর কি। আমার মনে হয় যে একটুখানি ছাড়তে হয় সমাজে, সকলের জন্যই ছাড়তে হয়। কখনোই সবকিছু সবাইকে খুশি করা যায় না, কখনো নিজের ভালো লাগাটা একটু প্রয়োজনে বেশি করে নজর রাখতে হয়। সেটা আমি মেয়ে বলেই করছি তা নয়, আমি পুরুষ হলেও করতাম। আমি মানুষ হিসেবে এটাকে বিশ্বাস করি যে
হ্যাঁ, মানুষ হিসেবে আমাদের বিশ্বাসটা তো একটা অন্য জায়গাতেই থাকা দরকার, যেখানে সবাই আমরা মানুষ, এই কনসিডারেশনটাই সব থেকে ওপরে থাকা দরকার। কিন্তু সমাজ আমাদের হয়তো কিছু কিছু ক্ষেত্রে ভাবতে বাধ্য করায় যে আমরা মেয়ে, ওরা ছেলে বা পুরুষ। সে কিছু ঘটনার তো আমরা দেখতেই পাই, তো সেই কথাতে যাচ্ছি না। আপনি যেহেতু বললেন যে আপনি সাম্যবাদে বিশ্বাস করেন, সবাই সমান, আমরা এই কথা দিয়ে যাই যে অভিনয় ক্ষেত্রে যখন আপনি এসেছেন, একজন নারী চরিত্র তৈরি করা সবসময় একটা পুরুষ চরিত্রের বিপরীতেই তাকে রাখা হয়, বা নারী প্রধান অনেক সময় চরিত্র বা চলচ্চিত্র আমরা দেখি। তো আপনার কাছে ওই সময় কি মনে হয় যে আপনি মেয়ে হয়েছেন বলে এই প্রেফারেন্সটা পাচ্ছেন বা পেয়েছেন?
আমার জীবনে ভাগ্য অনেকটা সহায়তা করেছে। আমি ভাগ্যে বিশ্বাসী, আমার আংটিগুলো দেখলে বোঝাই যায়।
এবং তার সঙ্গে মানে কর্মেও ভয়ানকভাবে বিশ্বাসী, দুটো একসঙ্গে চলতে লাগে। প্রেফারেন্স কোথায় পেয়েছি, কখনো পেয়েছি, কখনো পাইনি। আমার মন মতো সারা জীবন আমার চলেনি। আমাকে অনেক ছোটবেলা থেকে অনেক কষ্ট করে, আরো অনেকের মতন কষ্ট করে বড় হতে হয়েছে। আমি কোনো রূপোর চামচে মানে খেয়ে বড় হইনি আর কি। কষ্ট করা, পরিশ্রম করা, কর্ম করা, এগুলো আমার কাছে খুব বড় জীবনের বড় শক্তি। আমার মনে হয় পুরুষরা জেনেটিক্যালি তারা অনেক ফিজিক্যালি স্ট্রঙ্গার হয়। মহিলাদের হরমোন ওয়াইজ তারা অনেকটা বেশি, যেহেতু তাদের মানে সন্তানের জন্ম দেয় বলে তাদের অনেকটা নরম, কেয়ারিং, গিভিং এরকম হয়। তো সেক্ষেত্রে অনেক সময় অনেক মেয়েরা নিজেদের দিকে তাকাতে ভুলে যায়।
এটা খুব সত্যি কথা।
হ্যাঁ, ভুলে যায়। অ্যাপ্রিসিয়েশনটা যদি পরিবারে সকলের থেকে সমানভাবে আসে, সকলের সকলের জন্য সমানভাবে আসে, তাহলে কিন্তু শুধুই ঘরকন্না করা মেয়েরা, মানে আমি যদি শুধুই ঘরকন্না করেই বড় মানে বুড়ো হয়ে যেতে পারতাম, আমি কিন্তু খুব খুশি থাকতাম।
এটা কিন্তু প্রত্যেকটা মেয়ের না অন্তরের কোথাও লুকিয়ে থাকে যে সবার জন্যে কিছু করলাম, রান্না করলাম, খেতে দিলাম, বাচ্চাকে বড় করলাম,
আমি ভীষণ ভালোবাসি ঘরকন্না করতে। আমি যেমন ঘর গোছাতে, আমার যে কোনো রকমের যখনই যা দুঃখ বা কোনো কষ্ট বা কোনো একটা অসুবিধা ফেস করলাম বা কিছু একটা মন খারাপ হয়ে গেল, আমি আলমারি টালমারি খুলে একেবারে সে ঝাড় পোছ লাগিয়ে দিয়ে একদম মোছা নিয়ে মই নিয়ে উঠে, হ্যাঁ হ্যাঁ এখনো মই নিয়ে উঠে আলমারি মাথা পরিষ্কার করতে শুরু করে দিই।
মানে নিজের হাতেই এখনো এগুলো করেন।
আরেকটা বিষয় নিজের জন্য আমার একটা খুব রিফ্রেশিং লাগে, সেটা আমি করি, সেটা হচ্ছে আমি ওই সূচের মধ্যে সুতো ভরতে থাকি।
আচ্ছা, এটা তো মনে হয় মায়ের থেকে পাওয়া সেলাই করার অভ্যেস।
হ্যাঁ, বারবার বারবার মার থেকে সেলাই করা, মা থেকে সেলাই করা শিখেছি। আমাদের মা, আমার মায়ের প্রফেশনই ছিল সেলাই। মা সে ব্লাউজ সেলাই করতেন, হাতের পুতুল টুতুল সব সেলাই করতেন। মেয়েদের ওই কাপড়ের পুতুল হয় না,
হ্যাঁ, আপনার একটা সুপ্ত ইচ্ছে আছে যেটা মায়ের বানানো পুতুল যদি কারোর হাতে থাকে, কারোর কাছে থেকে থাকে, সে যদি আপনার কাছে এসে সেটা দেয়, এটাও শুনছিলাম।
সত্যি হ্যাঁ, আমার মায়ের বানানো পুতুল তো মা সব ওই যারা অনেক সহায়তা নিতেন বা অনেক
হুম হুম
একটু বেশি কাজ দিতেন মাকে, তখন হয়তো মা ছাট কাপড়ের পুতুলগুলোকে নিয়ে তারপরে সেগুলো তাদের হয়তো গিফট করে দিতেন ছোট ছোট। কি মিষ্টি সে ব্যাগ, সেটা মেয়ে দাঁড়িয়ে আছে, হাতটা এরকম করে রেখে, আঙ্গুলটা তর্জনীটা একটুখানি উঁচু, একটা হাতে ঘড়ি, একটা ব্যাগ ঝুলছে, কি বিউটিফুল।
মানে আজ থেকে কতদিন আগে এই জিনিস তিনি করেছেন?
হ্যাঁ,
এখন তো আমরা দোকানে দোকানে সাজানো দেখি ডলস।
আমি তখন ক্লাস 4-এ ফোরে পড়ি, যোধপুর পার্ক গার্লস হাই স্কুলে থ্রিতে পড়ি। তখন অব্দি আমি লাস্ট, তারপর তো বাবা বাংলাদেশে ছিলেন বলে মা, বাবা অসুস্থ হয়ে গেছিলেন বলে মাকে চলে যেতে হয়েছিল আর কি।
আচ্ছা, এই যে একটা কঠিন শৈশব, আপনি একটু আগেই বললেন যে একটা রূপোর চামচ মুখে দিয়ে বড় হননি, একটা কঠিন শৈশব পেরিয়ে, কৈশোর যৌবন পেরিয়ে একটা জায়গায় পৌঁছেছেন, আজকে যে প্রতিষ্ঠা পেয়েছেন।
তো সেজন্য
আজকের যে আপনার চরিত্রের গঠন, একটা খুব স্ট্রেট ফরওয়ার্ড, স্পষ্টবাদী, খানিকটা স্টাবার্ন আপনি নিজেকে বলেন, এটা কি ওই শৈশবের জন্য পেয়েছেন, বা আরামের শৈশব হলে কি আপনি অন্যরকম হতেন?
আমার যা শৈশব ছিল তা আমাকে একটা শক্তপোক্ত মানুষ তৈরি করেছে, and I am very happy about it. আমার ছোটবেলাটা আমার কাছে খুব গর্বের বিষয়, কারণ আমাকে তার জন্য হার্ড ওয়ার্কিং তৈরি করেছে। আমি মানে সব রকম ভাষা শেখা নিয়ে আমার মধ্যে একটা নির্লজ্জতা আছে। আমি ভীষণ শেমলেসলি সবকিছু শিখতে পারি এবং আমার ভালো লাগে শিখতে। আমাকে অনেকেই বলে যে আমার নাকি অনেক নাম হয়ে গেছে, কিন্তু আমি সেটা আজ অব্দি অ্যাসেস করতে পারি না বা বুঝতে পারি না। এখন সেটা আমার কোনো কোনো গুণের কথা কিনা দোষের কথা কিনা সেটা আমি জানিও না।
কিন্তু সেটা নিয়ে আপনি খুশি?
I am happy, আমার লাইফে কোনো রিগ্রেট নেই।
একদম। বেশ। আচ্ছা, এই শুরুতেই আমি দ্রৌপদীর কথা বলেছিলাম, ওই কথাটা তো একটু শুনবই, তবে তার আগে আমার মানে অনেক দিন থেকেই এই প্রশ্নটা আসছে মনে যে মহাভারত যখন আমরা পড়ি বা মহাভারত নিয়ে যখন আলোচনা হয় তখন এটা বলা হয় যে দ্রৌপদীর কারণেই কুরুক্ষেত্র যুদ্ধ হয়েছে। তো আপনি যেহেতু দ্রৌপদী চরিত্রটা করবার জন্য গভীরভাবে পড়াশোনা করেছেন বা সেটাকে নিজের মধ্যে আত্মীকরণ করেছেন, এই কথাটা কি সত্যি বলে মনে হয় যে দ্রৌপদীর কারণে কুরুক্ষেত্র হয়েছে?
দ্রৌপদীর কারণে কুরুক্ষেত্র হয়নি, একটা ঘটনা ঘটবার ছিল, ন্যায় এবং অন্যায়ের একটা যুদ্ধ হবার ছিল। তাতে অনেক মানুষ অনেক রকম ভাবে পার্টিসিপেট করেছে। আমি নানান সময় নানান ভাবে মহাভারত পড়েছি, উপস্থাপনা অনেকে অনেক রকম ভাবে মহাভারতের করেছেন, আমি সেগুলোও পড়েছি, মানে রেগুলারলি পড়তাম। নানান মানে দার্শনিক মতামতের জন্য অনেক অনেক রকম ভাবে মহাভারতকে এক্সপ্লেন করেছে, সেজন্য পড়েছি। ন্যায় অন্যায়ের একটা যুদ্ধ হবেই, চিরকালের সমস্ত যুগ ধরেই থাকবে এবং এটাই স্বাভাবিক। আমার মনে হয় যা হয়েছে ঠিক হয়েছে। এবং আমার দ্রৌপদী চরিত্র পাওয়াটা, আমি যেহেতু ভয়ানক ঈশ্বর বিশ্বাসী, এটা বিশ্বাস করি যে আমার জীবনে এই ঘটনাগুলো যখন যেদিন আমি মহাভারতের জন্য অফারটা পাই তার কয়েকদিন আগে থেকে আমার বারবার মনে হতে থাকে। মাকে বলি যে মা একটু কল্যাণীর বাড়ি যাবে, মাত্র একটা ছোট মানে মারুতি ভ্যান টাইপের একটা গাড়ি কিনেছি, কল্যাণী যাবে, ওখানে আমার খুব ইচ্ছে করছে যেতে। তো মা বললো কল্যাণী যাবো চল। আমি এই গাড়িটা নিয়ে চলো কল্যাণী যাই। গাড়ি নিয়ে গেলাম। রাস্তায় আমার তো ওটা কোনোদিন খারাপ হয়নি, মানে মাত্রই কিনেছে অবশ্য, হঠাৎ গাড়িটা খারাপ হয়ে গেল। আমি বললাম যে এরকম কেন হলো, আমি তাহলে এখান থেকে কিভাবে যাব, আমি প্ল্যান ট্যান করছি। তারপর আবার ঠিকও হয়ে গেল পটপট করে। তো কি খারাপ হয়েছিল আর মনে নেই। তারপর গেলাম, পৌঁছলাম যে বাড়িতে আমরা ভাড়া থাকতাম সে সময়। ওখানে যিনি মালকিন ঠাকুমা একজন, তিনি তখন ওই ঘরটাতেই থাকতেন এবং মানে যে ঘরটা আমরা থাকতাম, তিনি সারা বাড়িতে ওনার একটা ঘরে ভর্তি করা নানান রকমের নানান সাইজের গোপাল, নাড়ুগোপাল। তো আমি জবরদস্তি তখন দেখে বললাম যে আমাকে একটা দাও। তো মা বলল কি এটা কি ছেলে খেলা হচ্ছে নাকি? মা তো রেগে মেগে কাই। তা সত্ত্বেও আমি গোপাল পেলাম, নিয়ে বাড়ি এলাম। বোধহয় 7 দিনও কাটেনি, মানে বোধহয় 2-3 দিন হবে। খবর পাঠানো হলো আমাকে যে মহাভারতে দ্রৌপদীর অভিনয় করার জন্য তোমাকে ডাকা হচ্ছে বম্বেতে। মানে আমরা বাড়িতে আমরা হাসবো না কাঁদবো, আমরা মানে আমার বিশ্বাসই করতে পারিনি।
মিরাকেলটা ঘটে গেল।
তারপর তো যাওয়া, তারপর তো লং ড্রন প্রসেস। কিন্তু ওই পড়াশুনো করা, ভোর 5টার সময় স্টুডিও ফ্লোরে পৌঁছানো, মানে প্রচন্ড পরিশ্রম, তার মধ্যে হিন্দি শেখা একটা ভয়ানক কঠিন সময়ের মধ্যে দিয়ে যাওয়া, হ্যাঁ খুব কঠিন।
হুম, বিষয়
এবং আমি তো হিন্দি মিডিয়াম স্কুলে বা ইংরেজি মিডিয়াম স্কুলে পড়িনি, একদম সাধারণ বেলতলা গার্লস স্কুলে বাংলা মিডিয়াম স্কুলে পড়াশোনা করে বড় হয়েছি, আশুতোষ কলেজের মেয়ে। তো আমার কোনো হিন্দি স্পিকিং কোনো বন্ধু বান্ধবও ছিল না, যার জন্য আমি সেটা রপ্ত করতে পারব পুরোটাই, মানে অ ক খ, হ্যাঁ হ্যাঁ, ভবানীপুরে ওই কোচিং সেন্টারগুলো ছিল, সেখানে আমি 7 দিনের জন্য একটা ওই অ বই কিনলাম, বই কিনে ওখানে কোচিং দুদিন দুবেলা পড়লাম, পড়ে তারপর আ ই, হ্যাঁ হ্যাঁ প্র্যাকটিস, হ্যাঁ ভয়ানকভাবে, হ্যাঁ হ্যাঁ।
মানে পুরোটাই শিখতে হয়েছে, মানে অ আ ক খ থেকে শুরু করে কথা বলা পর্যন্ত পুরোটাই শিখতে হয়েছে একদম। আচ্ছা, মানে ওই যে নির্লজ্জতাটা সেইটা আর কি এখানে প্রকাশ পেল আর এক রকম ভাবে। আচ্ছা, এই আর একটা প্রশ্ন আছে যে দ্রৌপদী করতে গিয়ে যে পড়াশোনা আপনি বলছেন করেছেন, এবং দ্রৌপদী চরিত্রটাকে তো নিজেকে বুঝতে হয়েছে, এই চরিত্রের যে বৈশিষ্ট্য, দ্রৌপদী চরিত্রের বৈশিষ্ট্য বা কোনো চারিত্রিক গঠন, সেটা কি আপনার চরিত্রের সঙ্গে কোনোভাবে প্রভাবিত হয়ে আপনাকে কি কোনো জায়গা থেকে পরিবর্তন করে দিয়েছে কিছু কিছু ক্ষেত্রে বা কিছু বিষয়ে?
দ্রৌপদী ক্যারেক্টার আমাকে খুব একটা মানে সেইভাবে আলাদা করে ইনফ্লুয়েন্স করেনি। আমার পড়াশুনোটা তো যে কোনো কাজে আমি যে যে চরিত্র করেছি তাই নিয়েই পড়াশুনো করতে হয়েছে আমাকে, সেই ক্যারেক্টারগুলোকে বুঝতে হয়েছে, ওয়ার্কশপ করতে হয়েছে।
করতে হয়?
শেখা তো একটা মানে সারা জীবনের প্রসেস, শেখা তো রোজই একটা প্রসেস।
দ্রৌপদী তো আপনার কেরিয়ারের একটা মাইলস্টোন বলতে গেলে। শুরু তো হয়েছিল সম্ভবত 1986 সালে নিরুপমা বলে একটি হিন্দি টেলিফিল্ম, যেটা দেনা পাওনার হিন্দি।
হ্যাঁ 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 হ্যাঁ, হুম হুম হুম।
তো ওই সুযোগটা, মানে প্রথম যদি ওটা ধরি, তাহলে ওই অভিনয়ের সুযোগটা বা অভিনেতা হবেন এটা কি ভেবেই ছোট থেকে এগিয়েছিলেন?
না না, জীবনে কোনো দিন অভিনয়ের দিকে যাব এরকম কোনো দুঃস্বপ্ন আমার মনের মধ্যে আসেনি।
কিভাবে হলো এটা? এটা কি দুঃস্বপ্ন মনে হচ্ছে এখন?
না, মানে লোকে তো অনেক রকম স্বপ্ন টপ্ন দেখে, ভাবে, আকাঙ্ক্ষা হেন তেন, কিচ্ছু ছিল না, কোনো দিন ছিল না।
এই সুযোগটা নিলেন কিভাবে, হলো সেই সুযোগের?
ও তো বাড়ি বয়ে এসে ডেকে নিয়ে গেল আর কি।
আচ্ছা, ঠিকই করেছিল মনে হয়।
একজন এলেন, একজন আত্মীয় এলেন, এনে এসে বললেন যে একটু ওকে অ্যাক্টিং করতে দেবে। তো বাড়িতে সবাই তো আকাশ ভেঙে পড়লো, বলে তো গান টান গায়, স্কুলে অ্যাক্টিং করবে কি করে, ও তো এসব করে না। তো বলে আমরা শিখে টিখে নেব।
আচ্ছা, গান শেখা কি একদম ছোটবেলা থেকে?
সে এসে গান শেখাটা আমার খুবই একটা প্রিয় জিনিস ছিল। এখন তো গলা নষ্ট হয়ে গেছে, আর পারি না, কিন্তু গানটা আমার খুব একটা আনন্দের জায়গা আর কি।
আচ্ছা, রিনাদের যুগান্ত মানে অপর্ণা সেনের, সেখানে নৃত্যশিল্পী অনু, তার যে শিল্প সত্তা সেটা কি কোথাও রূপা গাঙ্গুলির সঙ্গে এক হয়ে যায়? রূপা গাঙ্গুলির শিল্প সত্তার সঙ্গে বা শিল্পী সত্তার সঙ্গে?
আসলে আমরা যারা অভিনয় শিল্পের সঙ্গে যুক্ত থাকি, বহু বছর তো হয়েছে, 35 বছর হয়েছে। তো একটা জিনিস ঘটে, সেটা হচ্ছে যখন, বিশেষ করে আমার ক্ষেত্রে ঘটেছে, যখন যে চরিত্রটা নিয়ে অভিনয় করেছি, চেষ্টা করেছি সেইটা ছাড়া অন্য আর কিছু না করতে, সেই সময়, সেই মাসগুলো, সেই দিনগুলো আমি কখনো অনুর মতন বেঁচেছি যুগান্তের, কখনো আমি কপিলার মতন বেঁচেছি যখন পদ্মা নদীর মাঝি করেছি, কখনো আমি অন্তর্মহল করার সময় বড় বউর মতন বেঁচেছি। ওভাবেই আমার চিন্তা ভাবনা, সেই সময় কটা মাস কটা আমি আর নেওয়া খাওয়া ভুলে যেতাম। আর আমার একটা খুব মানে সিম্পল প্রসেস ছিল যে আমি যখন একটা শুটিংয়ের মধ্যে ঢুকতাম, চেষ্টা করতাম অন্য কোনো নতুন গল্প না শুনবার, একদম শুনতাম না। মানে শুটিংটা শেষ হবে, তারপর আমি নতুন গল্প, নতুন ডিরেক্টর প্রডিউসারের গল্প শুনবো।
বাহ,
এটা আমার একটা প্র্যাকটিস ছিল, এটা আমার প্র্যাকটিস ছিল, আমি একদম শুনতাম না।
এটা আপনার নিজস্ব প্র্যাকটিস। একদম একদম চরিত্র।
ওই জন্য আমার কাজের সংখ্যা বেশি নেই, আমি যে প্রচুর কাজ করেছি সেরকম নয়।
হুম, কিন্তু যে কটা কাজ আছে সে কটাই দেখার মতো কাজ।
হ্যাঁ, আমি প্রচুর টেলিফিল্ম করেছি, শর্ট ফিল্ম করেছি, তারপরে আবার অরণ্য করেছি, আর অনেক মহুলবনি সেরেং করেছি, অনেক অনেক অনেক।
হ্যাঁ, হুম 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 মহুল বনের সেরেং, অবশেষে।
হ্যাঁ, অবশেষে, হ্যাঁ অবশেষে আমার খুবই প্রিয়।
হ্যাঁ, অবশেষে তো আপনাকে অবশেষে জাতীয় পুরস্কার এনে দিল, যদি অভিনয়ের জন্য নয়, গানের জন্য। এই অনুভূতিটা একদমই তাই, কিন্তু হলো না।
হ্যাঁ, অভিনয়ের জন্য পাওয়ার কথা ছিল। না না, কারণ সে বছর
কাহানিতে বিদ্যাবালন, একদম
কাহানিতে একটা ভীষণ ভালো। আমি আসলে এই অ্যাওয়ার্ডগুলো থেকে একটুখানি আমার একটু মানে অদ্ভুত লাগে যে কি করে দুটো সিনেমার মধ্যে কম্প্যারিজন হবে। দুটোই তো দু রকমের একটা গল্প, দুটো দু রকমের প্রোডাকশন, দু রকমের ডিজাইনিং, এগুলোর কম্প্যারিজন করাটা, হ্যাঁ কম্প্যারিজন করাটাও খুব ডিফিকাল্ট।
প্রেক্ষাপটও আলাদা সম্পূর্ণ, একদম খুব ডিফিকাল্ট।
এবং
তবে এই গানের জন্য যে জাতীয় পুরস্কার পেলেন, সেই দিন কিরকম অনুভূতি হয়েছিল?
আমি বিশ্বাসই করতে পারিনি। আমি বললাম যে আবার কি, কেন ভাঙাচোরা গলায়? আসলে সিনেমাটার সঙ্গে ওই ক্যারেক্টারটা, মানে ওই ক্যারেক্টারে গাওয়া, ওই বয়স, সে সব মিলিয়ে হয়তো ওটা বেশি অথেন্টিক লেগেছে। এবং অ্যাকচুয়ালি ওটা তো কোনো বিশাল যন্ত্রপাতি নিয়ে গানটা হয়নি।
একটা খালি গলায়, ঠিক ওইটাই দাবি করছিল ছবিটার ওই চিত্রটা, সিকোয়েন্সটার জন্য ওটা খুব পারফেক্ট ছিল একদম।
সেই সিকোয়েন্সটার জন্যই, এই সিকোয়েন্সটার জন্যই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, একটা প্রশ্ন, যেহেতু নারী দিবস, একটা প্রশ্ন আসে যে অনু, সীমা, একদিন আচানকের সীমা বা অন্তর্মহলের বড় বউ একটু আগে বললেন, এরকম যে নারী চরিত্রগুলোর আশেপাশে তো অনেক পুরুষ চরিত্র ঘোরে, এবং দ্রৌপদীর চরিত্রের সঙ্গে পাঁচটা স্বামী, পঞ্চস্বামীও জড়িয়ে রয়েছেন। আপনার কি কোথাও মনে হয় যে এই আমাদের এখনকার সময়ের পুরুষরা ওই দ্রৌপদীর পঞ্চস্বামীরই এপিট ওপিট একই জায়গায় তাদেরকে ফেলা যায়, নাকি যেহেতু এটা পুরাণের চরিত্র ছিল বলে তারা একটু অন্য রকম কিছু তাদের মধ্যে এক্সট্রা কিছু ছিল, এক্স ফ্যাক্টর?
আমার আজকে আর মনে হয় না যে এটা পুরাণ। আমার মনে হয় মহাভারত, রামায়ণ ভারতের ইতিহাস। বহু বছর ধরে আমি এটা নিয়ে ভাবি এবং ভেবেছি। আজ আমার বিশ্বাস হয় যে ভারতবর্ষের ইতিহাস, এটা কোনো পুরাণের গল্প নয়। দ্বিতীয়ত, কোনো মানুষ কোনো মানুষের সঙ্গে কম্প্যারিজন হয় না। কোনো মানুষ পূর্ণাঙ্গভাবে দারুণ কিছু হয় না। ভালো মন্দ মিলিয়ে মানুষ সব যুগেই ছিল, সব যুগেই থাকবে। যত আমরা মানুষকে মানুষের মতন সম্মান একে অপরকে দেব, এই সম্মান দেওয়াটা কিন্তু ব্যক্তিগত স্তরে যারা যেভাবে বড় হয়েছে তার উপর ডিপেন্ড করে। আমি কি ভুল করিনি জীবনে? অনেক ভুল করেছি। ভুল করেছি, নিজেকে ক্ষমা করেছি। আমার সঙ্গে যারা ভুল করেছেন আমি তাদেরকে ক্ষমা করেছি। নিজে যে অপরাধ করেছি তার জন্য নিজে মানে শতবার মাথা খুঁটে ঈশ্বরের কাছে, মা কালীর কাছে প্রার্থনা করেছি যে আমাকে ক্ষমা করে দিও। তো এই হিউমিলিটি যদি একজন মানুষের মধ্যে থাকে, মানে আমি বলছি না, I am not here to preach anything, আমার মনে হয় জীবনটা একটু সহজ হয়। আমার খুব ভাল লাগে আজকাল ঠেলা গাড়ি চালাচ্ছে মেয়েরা, বাইক চালাচ্ছে, স্কুটার চালাচ্ছে, প্লেন তো আগেও চালাতো, এখন অনেক বেশি চালাচ্ছে, ট্রেন চালাচ্ছে, মানে ওই অ্যাপ ট্যাক্সিগুলো চালাচ্ছে। আমার খুব ভালো লাগে যে একটা আস্তে আস্তে সমাজ এমন জায়গায় পৌঁছচ্ছে যেখানে একটা ইকুয়ালিটি মানুষ মেনে নিচ্ছে ধীরে ধীরে। আমি রিকোয়েস্ট করব, আমি জানতে চাই, আমার একটা প্রশ্ন আছে যে এই যে নারী সপ্তাহ একটা অনুষ্ঠান আপনারা করছেন, এর মধ্যে কি কোনো পুরুষ বক্তা আসছেন এই বিষয় নিয়ে বলতে?
না, সেভাবে আমরা এই নারী সপ্তাহে পুরুষ বক্তা, ডাক্তার, উকিল এনারা আসেন অবশ্যই। অভিনেত্রী বা অভিনয় পেশা বা গায়ক গায়িকার পেশা, গায়িকা, আমরা সেটাকে একটু প্রেফার করি।
আচ্ছা,
কিন্তু পেশা যখন দুটো ক্ষেত্রে সমান হয়, যেমন ডাক্তার, উকিল, এইগুলোকে, পুলিশ, এগুলো কিন্তু আমরা পুরুষকেও আমাদের অনুষ্ঠানে পাই বা আসেন।
আমার মনে হয় একটা এই অনুষ্ঠানের এই পুরুষ মানে সিজনটা, এই প্রোগ্রামটা শেষ হয়ে গেলে পরে একটা প্রোগ্রাম করতে পারেন যেখানে শুধুই পুরুষদের ডাকবেন। আমি পার্লামেন্টে কথাটা একবার তুলেছিলাম, আমার বারবার মনে হয়েছিল পার্লামেন্টে এটা হয়, নারী দিবসে সব মেয়েদের প্রেফারেন্স দেওয়া হয় বলতে। আমি বলেছিলাম যে একটু ছেলেদের বলতে বলুন। যত করে আমরা বেশি করে ছেলেদের নারী সম্মান, নারী দিবস, নারীদের প্রতি কিভাবে ইকুয়ালিটি আনা যায়, এসব নিয়ে যত বেশি আলোচনা হবে তত আমার মনে হয় তারা নতুনভাবে ভাবতে শিখবেন। আর আমি অ্যাকচুয়ালি বেসিক্যালি কোনো রকম ব্যক্তিগত দিবস হিসেবে আলাদা করে আপ্লুত হই না। ওই মাদার্স ডে, ফাদার্স ডে, হেন ডে তেন ডে আমার কাছে কোনো ইম্প্যাক্ট নেই। আমার লাইফে প্রত্যেকটি দিন, প্রত্যেকটি <laughs> মানে ডে আর কি।
গুরুত্বপূর্ণ, একদমই তাই।
আমি ভীষণ মানে গাড়ি চালানো মেয়েদের পছন্দ করি।
এটা
কাউকে দেখলে আমি কালকেই একটা মেয়ে, আমি যাচ্ছিলাম মাকে, তখন অ্যাম্বুলেন্সটা আগে হুড়হুড় করে বেরিয়ে গেল, আমি একটু পিছিয়ে পড়েছি। তো দেখছিলাম একটি মহিলা একটা স্কুটি টাইপের ভেহিকলে বসে আছে, লং ড্রেস টাইপের কিছু একটা পরেছে, সামনে ছোট্ট একটা বেবি মেয়ে, তাকে নিয়ে স্কুটিটা চালাচ্ছে।
বাচ্চা
মায়ের গলায় ও বাচ্চার গলায় সব বইপত্র, ব্যাগ ট্যাগগুলো ঝোলানো, স্কুটির মধ্যে একটা জল বোতল ঝোলানোর ব্যবস্থা, সব ব্যবস্থা। And I was feeling so proud. আমি ভাবলাম এক্ষুনি একটা ছবি তুলি জাস্ট নিজের জন্য, কারণ মুখটাও দেখা যাচ্ছে না, দুজনেই হেলমেট আছে। বাচ্চাটাকে একটু দেখতে পেলাম, হাসি হাসি মুখ, আমি একটু হাত নাড়লাম।
তো সে খুব উৎসাহিত আর কি, স্কুল যাবে, আর একটু আকাশটা মেঘলা মেঘলা হয়ে আছে, খুব হ্যাপি। তো আমার এত ভালো লাগলো দেখতে। ওই আমরা আনোয়ার শাহ রোড ক্রসিং এর ওখান দিয়ে অভিষিক্তার দিকে যাচ্ছিলাম, হলুদ হলুদ রঙের শাড়ি জামা পরা, শাড়ি নয় ড্রেস পরা একজন মহিলা চালাচ্ছিলেন।
আচ্ছা আচ্ছা, ড্রেস পরা,
তিনি যদি এই প্রোগ্রামটা শোনেন, আমার বলতে এখন গায়ে কাটা দিচ্ছে, তিনি যদি প্রোগ্রামটা শোনেন, আমি তার মতন সমস্ত মানুষদের বলবো যারা স্ট্রাগল করছেন লাইফে, কি সুন্দরভাবে নিজেদের কঠিন জীবনকে আস্তে আস্তে পরিপূর্ণতার দিকে নিয়ে যাচ্ছেন, মানে নিজের জন্য কিছু ভালো, পরিবারের জন্য, সকলের জন্য ভালো ভালো থাকাটা খুঁজে নিয়েছে।
নিজের জন্য কিছু করছে বা নিজের ভালো থাকাটা খুঁজে নিচ্ছে।
এবং আমি মানে I salute them, এবং সেটা নারী পুরুষ নির্বিশেষে আমি I salute them. আমি ওই মহিলাকে কালকে দেখে আমার যেমন একটা অদ্ভুত অনুভূতি হচ্ছিল, তেমন একই রকম অনুভূতি হয় যখন বাবা কোন একজন ভদ্রলোক তার স্ত্রীকে নিয়ে সামনে একটা ছোট বাচ্চাকে নিয়ে যায় বাইকে করে। আমার খুব ওয়ারিড লাগে। আমার সবসময়, আমি তো বহু বছর গাড়ি চলি, গাড়ি চালাই, মানে গাড়ি চড়ি আর গাড়ি চালাই, তো আমার বারবার মনে হয় যে মানে আমার জেঠু একটা কথা বলতেন যে আজও আমি এটা মানে বাবা বলতেন যে তোমার গাড়ির চাকা দিয়ে যেন কখনো কোনো বাইক বা সাইক্লিস্ট তার গায়ে যেন জল না ছেটে। একটু একটু বৃষ্টি হচ্ছিল তো কালকে আবার এই কথাটা মনে পড়ছিল এবং প্রতিদিন মনে পড়ে। এবং সেই বাবাদেরও আমি স্যালুট জানাই আজকে নারী দিবসে, সেই বাবাদেরও আমি স্যালুট জানাই, তাদের জন্য আমি এখনো খুব স্যালুট।
মানে অ্যাকচুয়ালি আমি যেটা বুঝলাম আপনার সঙ্গে কথা বলতে, আপনি দায়িত্ববান মানুষদেরকে খুব পছন্দ করেন। মানে যে যার জায়গা থেকে যে দায়িত্বটা পালন করার কথা, সেই দায়িত্বটুকু যদি সে সম্পূর্ণরূপে পালন করে, সেটা সব মানুষকেই খুব সুখী করে এবং খুশিও রাখে। একটা কথা জানতে চাই, যদি অভিনেতা না হতেন তাহলে কি আর্কিটেক্ট হতেন?
হ্যাঁ, আর্কিটেক্টই হতাম।
নতুন যারা আসছে তাদের জন্য যদি আজকের দিনে কিছু বলেন।
আমি শুধু একটা কথাই বলতে চাই যে যে কোনো মানুষ যে যা করছে সে যেন তার সেই সময়কার কাজটার মধ্যেই থাকে, মনটা যেন সেখানেই থাকে, তাহলে কাজটা ভালো হয়। যদি মন দিয়ে যত্ন সহকারে একটা বেসিনও মাজা যায় না, সেটাও যখন চকচক করে, যে তৃপ্তি, একটা গাছে জল দিয়ে সেটাকে সার খাবার দিয়ে সে ফুলগুলো যখন আমার বাড়িতে ফোটে, আমি তাদের দিকে তাকিয়ে তাদের সাথে কথা বলে যে তৃপ্তি পাই, তেমনই তৃপ্তি আমি অভিনয়তে পাওয়ার চেষ্টা করেছি, কিন্তু সেটা আমি পাইনি। কারণ আমার বারবার মনে হয় যে মানে আমার এটা একটা মুশকিল আর কি, আমার আবার বারবারই মনে হয় যে ইস, এইটা আরেকটু এরকম করলে কি বেটার হতো। এই খুঁতখুঁতে পানাটা আমাকে কোথাও একটা তাড়িয়ে নিয়ে বেড়ায়, সারা জীবনই এটা রয়ে গেছে।
এখন হাতে অবসর আছে? অবসর কি করে কাটে?
আমার কোনো অবসর নেই, আমার লাইফে অবসর বলে কোনো শব্দ নেই।
দিদি, খুব ভালো লাগলো, আপনার হাতে অবসর নেই কিন্তু তারও সময়ের ফাঁকে আমাদেরকে সময় দিলেন, আমাদের অনুষ্ঠানে এলেন, এতটা সময় খরচ করলেন আমাদেরকে। আমরা আন্তরিক কৃতজ্ঞ আপনার এই উপস্থিতির জন্য। আর আমাদের অনুষ্ঠান তো সমৃদ্ধ হলো আপনাকে পেয়ে।
আমিও একটা thank you জানাতে চাই আপনাদের মাধ্যমে। আমার অল ইন্ডিয়া রেডিও বিল্ডিংটা আবার দেখা অনেক বছর পর, আর এমনি আমার এই বিল্ডিংটা ভীষণ ভালো লাগে দেখতে। ভেতরটা আসলাম, সকলের সাথে দেখা হলো, আর আপনাদের মাধ্যমে অনেক মানুষের কাছে পৌঁছানো গেল। Thank you for that.
অনেক ধন্যবাদ দিদি।